আসসালামু আলাইকুম। অবিরাম বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শান্তা ইসলাম। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
সংকটাপন্ন ওবায়দুল কাদের, আওয়ামী লীগের শোকের ছায়া। এবার ভারত ও জামায়াতকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করলেন এলডিপি চেয়ারম্যান অলি আহমেদ। দেশ না ছাড়লেও ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা, কিন্তু গো ধরেন শেখ হাসিনা, যেভাবে দেশ ছেড়ে পালিয়েছিল হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভারতের কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থা সংকটজনক। 4 দিন অ্যাপোলো হাসপাতালে ভর্তি থাকার পর পরিবারের সিদ্ধান্তে তাকে ভেন্টিলেশনে থাকা অবস্থাতেই নিউটাউনের বাসায় নিয়ে আসা হচ্ছে বলে আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। তবে তার শারীরিক অবস্থা খুবই সংকটজনক। ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরেই অসুস্থ। হাসিনার ক্ষমতাচ্যুত হবার কিছুদিন পর ভারতে পালিয়ে এসে কলকাতার নিউটাউনের একটি বাসায় থাকছিলেন। হৃদরোগ সহ বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন তিনি। মাঝে মধ্যেই তিনি বাইপাসের ধারের অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। কয়েক মাস আগেও একবার হাসপাতালে দুদিন ভর্তি ছিলেন। তবে কিছুদিন ধরে নিউটাউনের বাড়িতেই চিকিৎসা চলছিল। গত শুক্রবার বাড়িতে সংজ্ঞাহীন হয়ে পড়লে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসা হয়। সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করে চিকিৎসা শুরু হয়। তবে চিকিৎসায় সন্তোষজনক সাড়া দিচ্ছেন না বলে কাদেরের ঘনিষ্ঠ সূত্রে বলা হয়েছে। এরপর থেকে তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। হাসপাতাল সূত্রে জানা গেছে, চিকিৎসায় সাড়া দিচ্ছেন না তিনি। নতুন করে কোনো চিকিৎসা তিনি নিতে পারছেন না। এই অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বাড়িতেই চিকিৎসক ও লাইফ সাপোর্ট মেডিকেল ফেসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে। কাদেরের সঙ্গে রয়েছেন তার স্ত্রী ও ভাতিজা। এছাড়াও দলের সহকর্মীরা রয়েছেন। লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির প্রেসিডেন্ট ড কর্নেল অবসর অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, আমরাও জামায়াতে যোগদান করিনি, জামায়াতও এলডিপিতে যোগদান করেনি। তিনি বলেন, আমাদের মার্কা দাড়িপাল্লা নয়, আমাদের মার্কা ছাতা। আমরা মুক্তিযুদ্ধের শক্তি এবং জুলাইয়ের শক্তি একত্রিত হয়েছি। আমরা আসন সমঝোতা করেছি। আমরা যে আসনে প্রার্থী দেব, জামায়াত সেই আসনে প্রার্থী দেবে না। একইভাবে তারা যেখানে প্রার্থী দেবে, আমরাও সেখানে দিব না। ড অলি আহমেদ আরও বলেন, জামায়াত এখন পরিশুদ্ধ। পরিশুদ্ধ না হলে বীর বিক্রম এবং মুক্তিযোদ্ধা তাদের সাথে গেল কিভাবে? যারা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিল, সবাইকে মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে, সেই তরুণদের মেজরিটি ছিল জামায়াতের ছেলেরা। বিএনপি থেকে তো মহাসচিব বলে দিয়েছে এই সংগ্রামের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। সুতরাং যারা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করল আর আমি প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলাম, আমরা সবাই একসাথে হয়েছি। তিনি বলেন, ভারতের সাথে কোনো বিরোধ নেই, তবে আমরা মোদির গোলাম হিসেবে কাজ করব না, অমিত শাহের গোলাম হিসেবে কাজ করব না। বাংলাদেশের জনগণ ঠিক করবে bangladesh কিভাবে চলবে।
দিল্লিতে সিদ্ধান্ত হবে আর bangladesh এ কাজ হবে, এই ধরনের বেইমানি আর মুনাফিকির কাজে আমরা যাব না। জনগণকেও বলতে চাই, যারা দিল্লির ও মোদির দালালি করছে তাদের থেকে সাবধান থাকেন। হাসিনা যা করেছে আমরাও যদি তাই করি, তবে হাসিনা এবং আমাদের মধ্যে কী পার্থক্য থাকবে? আমরা ভারতের দালাল হতে চাই না। যারাই ভারতের দালালি করছে তাদেরকে চিহ্নিত করেন, তাদের বিরুদ্ধে অবস্থান নেন, কারণ তারা bangladesh কে ভারতের কাছে বিক্রি করতে চায়। অর্থ ও নারীসহ বিভিন্ন লোভে আকৃষ্ট হয়ে ভারতের কাছে তারা আত্মসমর্পণ করেছে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, ভারতের লোকের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, তারাও আমাদের মতো মানুষ। তবে ভারতের ও রয়ের নীতিতে আমরা কাজ করতে চাই না, আমরা কাজ করব bangladesh এর জনগণের মতামতের ভিত্তিতে। জামায়াতও একই জিনিস চায়, সেজন্য আমরা জামায়াতের সাথে আসন সমঝোতায় এসেছি। ৫ই অগস্ট ২০২৪ বেলা তখন ১:৩০। ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তা ছিলেন হাসিনার পূর্বপরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। এক পর্যায়ে ভারতীয় কর্মকর্তা বলেন, ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। আরও বলেন, আপনার আগামী দিন লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। ফোনের এই কথোপকথনের পরেই নাকি হাসিনা দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে। সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্তে দিচ্ছিলেন সেনাপ্রধান। সম্প্রতি ভারতে প্রকাশিত সাংবাদিক জয়দীপ মজুমদার ও শহীদুল হাসান খোকনের লেখা ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution শিরোনামে একটি বইয়ে ২০২৪ সালের ৪ ও ৫ই অগস্ট গণভবনের অভ্যন্তরে কি হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরা হয়েছে। বইটিতে বলা হয়েছে, ৪ অগস্ট বিকালেই গণভবনের এক বৈঠক থেকে হাসিনাকে দেশ ছাড়ার পরামর্শ দেয়া হয়। সেই অঘোষিত বৈঠকে উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকার উজমান, বিমানবাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ক্যাবিনেট সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সহ কয়েকজন প্রশাসনিক উচ্চ কর্মকর্তা এবং শিক্ষামন্ত্রী মুহিবুল হাসান চৌধুরী সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা। তারা সকলে উদ্বেগজনক খবর পেয়েই প্রধানমন্ত্রীকে বোঝাতে এসেছিলেন যে সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই আপনার দেশ ছাড়া উচিত। কিন্তু হাসিনা সেই পরামর্শ মুখের উপর প্রত্যাখ্যান করেন। পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন, ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? সেনাপ্রধানের কাছে হাসিনা জানতে চান, আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা? এর উত্তরে সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। এরপরেও নৌপ্রধান ও বিমানবাহিনী প্রধান হাসিনাকে জানান, তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা। তা যদি না হয় অন্ততপক্ষে তখনই ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা। কিন্তু হাসিনা গো ধরেন, bangladesh কে পরিত্যাগ করে কোথাও যাবেন না। সেদিনই হাসিনা নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠক ডেকেছিলেন। তিন বাহিনীর প্রধান ছাড়াও উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারেক আহমেদ সিদ্দিকী, প্রতিরক্ষা ও পররাষ্ট্র সচিব, পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সেনাবাহিনীর principal staff officer lieutenant general Mizanur Rahman Shamim, DGFI এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হামিদুল হক, এনএসআই এর প্রধান মেজর মোহাম্মদ হোসেন আল মোরশেদ, বিজিবির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ও কয়েকজন মন্ত্রী। সকলের চোখমুখ ছিল বিষাদে ভরা। ছাত্র জনতার মৃত্যু ও ভয়ঙ্কর হিংসার খবর আসছিল ক্রমাগত। শীর্ষ সেনাকর্তাদের কাছে সবচেয়ে উদ্বেগজনক খবর এসেছিল যে ছাত্র জনতার রাস্তায় রাস্তায় টহলরত সেনাদের জোয়ান ও জুনিয়র অফিসারদের সঙ্গে দাঁড়িয়ে সেলফি তুলছে, তাদের হাতে ফুলের স্তবক দিচ্ছে, সেনারাও তাদের সম্বোধন করেছে সুন্দরভাবে। সেনাকর্তারা তখনই বুঝে গিয়েছিলেন রাস্তায় টহলরত সেনাদের বেরিয়ে আসা জনতার ওপর শক্তি প্রয়োগের নির্দেশ দেয়া যাবে না। এমন অবস্থায় এনএসআই প্রধান আল মোরশেদ প্রধানমন্ত্রীকে জানালেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, দেশে গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। ডিজিএফআই প্রধান মেজর জেনারেল হামিদ বলেন, জনতার ক্রোধের মোকাবিলা করতে প্রধানমন্ত্রীর উচিত সমঝোতার বড় ধরনের কোনো উদ্যোগ নেয়া। প্রধানমন্ত্রী তখন জানতে চান, কী ধরনের সমঝোতা। কয়েকজন বললেন, রাজনৈতিকভাবে তাকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার অনেকে জানান, সাময়িকভাবে ক্ষমতা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের হাতে তুলে দেয়া যেতে পারে, কিংবা কয়েকজন নিরপেক্ষ ব্যক্তি, সব রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সিভিল সোসাইটির কয়েকজনকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে ক্ষমতা দেয়া যেতে পারে। কিন্তু এবারও শেখ হাসিনা সব প্রস্তাব খারিজ করে দিয়ে বললেন, নির্বাচিত হয়ে আমি ক্ষমতায় এসেছি, তাই অগণতান্ত্রিক শক্তির পরিকল্পিত প্রতিবাদের কাছে আত্মসমর্পণ করব না। হাসিনাকে সমর্থন করে নিরাপত্তা উপদেষ্টাও বলেছিলেন, প্রতিবাদকে শক্তি প্রয়োগের মাধ্যমে মোকাবিলা করা যাবে। তিনি কারফিউ ভঙ্গ করলে আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার পক্ষে জোর সওয়াল করেন।